আমি দাঁড়িয়ে আছি সীতাকোট বিহারে। সীতার এটি বাংলাদেশের দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলায় অবস্থিত প্রাচীন বৌদ্ধ বিহার। উনিশশো আটষট্টি সালে প্রথম খননের মাধ্যমে এটি আবিষ্কৃত হয় এবং উনিশশো বাহাত্তর থেকে তিয়াত্তর সালে দ্বিতীয় দফা খননের মাধ্যমে এটি খননের কার্যক্রম প্রচলিত হয়। বিহারটি বর্গাকার, দৈর্ঘ্য এবং প্রস্থ পঁয়ষট্টি মিটার।
খননকালে বিহারের ধ্বংসাবশেষের সঙ্গে বেশ কিছু প্রত্নতত্ত্ব পাওয়া যায়, যার মধ্যে উল্লেখযোগ্য হল হীরার ধারালো অস্ত্র, মাটির পাত্রের ভাঙ্গা অংশ, মাটির দোয়াত, লোহার পেরেক, নকশা করা মাটির তৈরি মাছ, মাটির পুতুল, নকশা করা ইট, লোকেশ্বর পদ্মপাণি এবং মঞ্জুশ্রী রোজ নির্মিত দুটি মূর্তি। দুর্ভাগ্যবশত বর্তমানে সীতাকোট বিহার অযত্ন ও অবহেলার কারণে ধ্বংসের দ্বারপ্রান্তে। সীমানা প্রাচীরের অভাবে এটি চারণভূমিতে পরিণত হয়েছে এবং ইট সহ মূল্যবান প্রত্নতত্ত্ব সম্পদ চুরি হয়ে যাচ্ছে, এমনকি বিহারের জমি দখল হয়ে যাচ্ছে, যা এই ঐতিহাসিক নিদর্শনের অস্তিত্বের জন্য হুমকি স্বরূপ।
সীতাকোট বিহারটি সুরক্ষা ও সংরক্ষণের জন্য প্রত্নতত্ত্ব অধিদপ্তর কিছুটা উদ্যোগ গ্রহণ করেছে, তবে পর্যাপ্ত পরিমাণে নজরদারি আর সংস্কারের অভাবে এই প্রচেষ্টা এখনো সফল হয়নি। এই ঐতিহ্যের সীতাকোট বিহারটি আমাদের সংস্কৃতির অংশ, তাই আমাদের এই সুরক্ষা এবং সংরক্ষণের জন্য উদ্যোগ গ্রহণ করা আমাদেরই প্রয়োজন।